लकड़ी की काठी काठी पे घोड़ा।
তো আমরা আবার ব্যান্ডেল চলে এসেছি। আর এই আমার ননদ, ওদিকে আমার শাশুড়ি মা হাঁটছেন। আপনারা ভাবছেন আমার ননদের হাতে এই লম্বা লাল রঙের এটা কি? তো এটা হচ্ছে ক্যান্ডেল, মোমবাতি। অ্যাকচুয়ালি রাহুল বলেছিল ওর কিছু একটা উইশ ছিল, সেটা যদি পূরণ হয় তাহলে ওর হাইটের একটা ক্যান্ডেল দেবে। তো সেই ক্যান্ডেলটাই আমরা আবার জ্বালাতে এসেছি। তো রাহুলের হাইটের পুরোপুরি পাওয়া যায়নি, ছয় এক রাহুল, একটু কম বেশি আছে। তো সেই জন্য আমরা এসেছি। আর এখানে ওর বাবা মেয়ের হাতে একটা ক্যান্ডেল জ্বালালো। খুব ভালো লাগে যখনই ব্যান্ডেলে যাই না, ভীষণ ভালো লাগে, মনে হয় বারবার যাই, বারবার যাই, এবং আমরা বারবার যাইও ব্যান্ডেলে। তো এইখানে এই যে উনি আবার একটা ক্যান্ডেল ধরাতে চাইছেন, ওনার একটাই হয়নি। তো উপরেও ধরিয়েছি, ওখানে ছবি তোলা নিষেধ ছিল।